পক্ষী সুমারি হল বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে। একটি স্বেচ্ছাসেবী সংস্থা ও বন দপ্তরের যৌথ উদ্যোগে মুকুটমণিপুরের কংসাবতী জলাধারে পরিযায়ী পাখির শুমারি হল। প্রসঙ্গত, প্রতি বছর শীতের এই দিনগুলিতে দেশ বিদেশের অসংখ্য পরিযায়ী পাখি মুকুটমণিপুরে আসে। স্বাভাবিক নিয়মে শীত শেষে তারা ফিরেও যায়। আর এখানে ওইসব পাখি অবস্থানকালে বেশ কয়েক বছর ধরে গণনার কাজ শুরু হয়েছে। আজ সকালে মুকুটমণিপুর জলাধারের ওপর নৌকায় চেপে ওই গণনার কাজ করা হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়ার এডিএফও অসিত কুমার দাস, খাতড়ার রেঞ্জার সীতারাম দাস সহ বন দপ্তরের অন্যান্য আধিকারিকরা। এদিনের গণনায় প্রায় বারো রকম প্রজাতির পাখির খোঁজ মিলেছে বলে স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন প্ল্যান্টুর তরফে জানানো হয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, পর্যটন কেন্দ্র মুকুটমণিপুরকে ঘিরে bird watching eco tourism centre গড়ে তুলতে পক্ষী গণনার কাজ করছে বন দপ্তর। এদিনের গণনায় সরাল, রাঙামুড়ি, বালিহাঁস সহ বিভিন্ন প্রজাতির পাখি দেখা গিয়েছে। পক্ষী গণনার ওই সংস্থার দাবি, বিগত বছরের তুলনায় এবছর মুকুটমণিপুরে আসা পাখির সংখ্যা কম। যে সমস্ত পরিযায়ী পাখির সন্ধান মিলছে না, তারা কেন আসছে না, কারণ খতিয়ে দেখার পাশাপাশি মানুষজনদের মধ্যে সচেতনতাও গড়ে তোলা হবে বলে বন দপ্তর জানায়।
কী কী পাখি দেখলে, কত রকমের প্রজাতি দেখা গেল?
প্রায় পনেরো রকমের প্রজাতি আমরা দেখলাম আজকে।
তো কী কী রয়েছে তাদের মধ্যে?
তার মধ্যে রয়েছে লেসার হুইসলিং টিল বা সরাল, গাডোয়াল, পিনটেল, কমন কুট।
পাখি অন্যান্য বছরের তুলনায় একই আছে?
না, এবছর একটু পাখির পরিমাণ কম আছে।
কোন কোন প্রজাতিগুলো নেই বলে মনে হলো?
লিটিল গ্রেব নেই এবছর, গাডোয়ালটাও কম পরিমাণে এসেছে, কটন পিগমি গুজটাও সেরকমভাবে দেখতে পেলাম না এবারে।
কোন প্রজাতি বেশি ছিল?
লেসার হুইসলিং টিল প্রায় উনিশশোর কাছাকাছি আমরা পেয়েছি এবছর।
কোন জায়গায় এটা গণনা করা হলো?
মুকুটমণিপুর জলাধারে গণনাটা করা হলো।
এই কেন এই পাখি যে কম আসছে, কম হয়েছে আগে গত বছরের তুলনায়, কেন এই জিনিসটা কেন হচ্ছে?
এটা ওই যে চাষাবাদ আছে জমিতে অত্যাধিক পরিমাণে কীটনাশকের জন্য এবং গৃহস্থলী যে জল দূষণ, ওই জন্য হতে পারে।
কী করলে বাড়বে মনে হয়?
মোটামুটি মুকুটমণিপুর জলাধারের যে একটা ওয়াটার পার্সেন্টেজ, ওইটা একটা পরিমাণে রক্ষা করতে হবে, যার পরিমাণে পাখিগুলো হয়তো বেশি আসবে।
কী নাম তোমার?
অঙ্কন গড়াই।
তুমি
গড়াই।
তুমি কি আছো?
ভলেন্টিয়ার আছি গ্রিন প্লেটোর।
আজ কি কর্মসূচি হলো এখানে?
আজকে ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে আমরা গ্রিন প্ল্যাটু কংসাবতী জলাধারের যে কাঁসাই নদী বা কংসাবতী নদীর দিকে পক্ষী গণনা করলাম।
কত রকমের প্রজাতি পাওয়া গেল?
আমরা প্রায় বারো থেকে কুড়ি রকমের প্রজাতি পেয়েছি। কিছু প্রজাতি এখন আইডেন্টিফিকেশন হয়নি, যেগুলো পরে আইডেন্টিফিকেশন হবে।
কী কী রয়েছে?
এখানে রাঙামুটি যেটাকে বলে, মানে রেড ক্রেস্টেড পোচার্ড, তাছাড়া নর্দার্ন পিনটেল, তাছাড়া গ্রেট ক্রেস্টেড গ্রেব যেটা লাদাখের থেকে আসে, এরকমের আমরা অনেকগুলি প্রজাতি পেয়েছি। সবথেকে বেশি পাওয়া গেছে লেজার হুইসলিং টিল, প্রায় উনিশশোর কাছাকাছি।
কোন জায়গা থেকে আসে এই পাখি?
এই পাখিগুলো বেশিরভাগই ভারতবর্ষের হিমালয় পেরিয়ে পরে আসে। লেজার হুইসলিং টিল একমাত্র লোকাল মাইগ্রেন্ট, আমাদের ভারতবর্ষের মধ্যেই এরা ঘোরাঘুরি করে সারা বছর। শীতকালে এই জলাধারগুলিতে তারা সংঘবদ্ধ হয় এবং রাত্রেবেলাতে মেনলি তারা বিভিন্ন জায়গাতে চড়ে মানে চড়তে বের হয় আর কি। বাকি যে হাঁসগুলো আছে তারা দিনের বেলাতেই এই জায়গার যে অ্যালগি বা প্ল্যাঙ্কটন সেগুলোকে খায়।
হুম, অন্যান্য বছরের তুলনায় কি পাখি একই আছে না উম, পরিবর্তন?
লেজার হুইসলিং টিলের পরিমাণ মোটামুটি একই আছে, বাকি যে রেয়ার স্পিসিসগুলো আছে তার পরিমাণ অনেকটাই কম। আমরা পরপর গণনা করছি, যদি পাওয়া যায় তাহলে খুবই ভালো, কিন্তু অন্য বছরের থেকে তুলনামূলকভাবে একটু কম।
কেন এই কম কেন হচ্ছে?
যত দিন যাচ্ছে কংসাবতী জলাধারের জলের সোর্স পুরুলিয়া ডিস্ট্রিক্ট এবং অযোধ্যার থেকে শুরু করে সেই জল এখানে এসে এখানে আসে আর কি। এবং এই বিস্তীর্ণ জায়গা যে কংসাবতী রিভার বেসিন, সেখানে প্রচুর পরিমাণে কীটনাশকের ব্যবহার, মানুষ প্রচুর পরিমাণে দূষণ ছড়াচ্ছে, সেই জল এসে পরে এখানে জমা হচ্ছে এবং যার ফলে এখানে খাদ্যাভাব হচ্ছে বলাটা যায়ও, মাছের পরিমাণও যত দিন যাচ্ছে একটু একটু করে কমছে। এই সব প্রাকৃতিক দূষণের কারণেই, মানে পরিবেশ দূষণের কারণেই পাখির পরিমাণ কম। এমনটা নয় যে খুব বেশি শিকার হচ্ছে বা অন্যান্য বিভিন্ন বোটিংয়ের ফলে বিঘ্নিত হচ্ছে, কারণ কংসাবতীতে বোটিং একটা খুব সীমিত জায়গা জুড়ে হয় আর কি। আমরা যেদিকে গেলাম সেখানে বোট সচরাচর যায়ও না, তবু সেখানে পাখির পরিমাণ অনেকটাই কম। মূলত প্রাকৃতিক দূষণকেই আমি দায়ী করব।
কি কি প্রজাতি?
গ্রেট ক্রেস্টেড গ্রেব আগের বছরের থেকে অনেকটাই কম। রেড ক্রেস্টেড পোচার্ড অনেক আগের বছর বা তার আগের বছর অনেকটাই বেশি থাকে। রুফাস্টের লার্ক বলে একটা ছোট পাখি আছে, যেটা এখনও অবধি আমরা দেখতে পাইনি, পাড়ের পাড়ের কাছাকাছি ঘোরাঘুরি করে। খঞ্জনা থেকে শুরু করে এগুলো উনিশ পিস একই আছে, কিন্তু তুলনামূলকভাবে কম। সোয়ালো যে স্পিসিসগুলো আছে, বার্ন সোয়ালো, হোয়াইটেল সোয়ালো, এই সোয়ালোগুলো একটু বেশি আছে, কিন্তু অনেক প্রজাতি আমরা পাইনি।
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম Anirban Patra, secretary Green Plateau.
Sir, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আজকে প্রধানত আমরা প্রত্যেক বছরের ন্যায় এটা ফিফথ ইয়ার রানিং চলছে অ্যানুয়াল ওয়াটার বার্ড কাউন্টিং। এটা মুকুটমণিপুর যেটা জলাধার আছে সেটা আমরা করে থাকি, যেটা দুটো দিনে সম্পন্ন হয়। তার আজকে প্রথম দিন। প্রথম দিনে আমরা যেটা করলাম, এখানে আমাদের যে এনজিও আছে গ্রিন প্ল্যাটো, তাদের সদস্যরা সবাই ছিলেন। যেটা মুকুটমণিপুর জলাধারে যেটা দুটো নদী মিশেছে, কংসাবতী that means Kansai আর কুমারী। আমরা আজকে প্রথম দিনে কাঁসাইয়ের যে অংশটা সেটা সম্পূর্ণ করলাম, যেখানে প্রায় বারো ধরনের বিভিন্ন মাইগ্রেটরি বার্ডস আমরা দেখলাম আর কি, অ্যাজ লাইক কুট, কর্মোরেন্ট, টিল, আরও বিভিন্ন ধরনের বার্ডস যেগুলো মূলত মঙ্গোলিয়া, সাইবেরিয়া থেকে যেগুলো আসে, সেটা আমরা আজকে অবজার্ভ করলাম।
কিছু গত বছর কিছু উম, প্রজাতি দেখা গিয়েছিল, সেগুলো এবছর পাওয়া যাচ্ছে না বলে জানাচ্ছেন গ্রিন প্ল্যাটোর তরফে।
তো এই যে পাখিরা আসছে, কম আসছে, এই বিষয়ে প্রশাসনের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে যাতে বেশি আসে?
যাতে বেশি আসে তার জন্য আমরা বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম তো করছি। এর মধ্যে প্রধান কারণ যেটা আমরা অবজার্ভ করছি, বিভিন্ন জন যারা এক্সপার্ট আছেন তাদের সাথে কথা বলে বুঝতে পারছি আমরা যেটা, যেখানে মূলত যেটা মেকানাইজড বোট আর ডিউ টু ফিশিং, এটা একটা মেজর কনস্ট্যান্ট যেটা মাইগ্রেটরি বার্ডের ক্ষেত্রে আসার বাধা হওয়ার মূলত কারণ যেটা আর কি আমরা অবজার্ভ করছি, সেটা যাতে কন্ট্রোল হতে হয় সেজন্য আমরা চেষ্টা করব।
কাইন্ডলি একটু নামটা।
আমি Asit Kumar Das, A D F O, Bankura South Division.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.